সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে আগের তুলনায় অনেকটা বেড়েছে বন্ধুরা। রিয়ালের রেটটা আগের তুলনায় বর্তমানে বেড়েই চলেছে। আজকে হলো নভেম্বর মাসের 18 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকে যারা সৌদি আরব থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত, গোপন নাম্বারে কত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে সৌদি আরবের তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 23 পয়সা, SNB bank থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 36 পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 31 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 16 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 33 পয়সার ভিতরে পাবেন। STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 38 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 14 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 40 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 31 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 10 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 31 পয়সার ভিতরে পাবেন। আজকে বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 33 পয়সা, গোপন নাম্বারেও সেম রেটটা পেয়ে যাবেন 32 টাকা 33 পয়সা। এনজাস ব্যাংকে 32 টাকা 37 পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 40 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 42 পয়সা, নামের উপরে 32 টাকা 16 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 31 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 71 পয়সা, নামের উপরে 31 টাকা 81 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 41 পয়সা, নামের উপরে 32 টাকা 07 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 27 পয়সার ভিতরে পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 38 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 15 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 41 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের আইজেড অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 35 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 47 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।